আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ স্বপন, বরাবরের মতো আপনাদের সামনে আবার আসলাম। আজকে আপনাদেরকে কিছু ভাইরাল প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে কি আপনার যে প্রোডাক্টগুলি দিব 100% প্রোডাক্টগুলি কাজের এবং 100% অথেন্টিক হবে, কাজে মিস নেই। আপনার যাদের লাগবে তারা এই আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন এবং প্লাস হচ্ছে কি আপনার পেজ থেকেও নিতে পারবেন। কিন্তু প্রোডাক্টগুলি কিন্তু 100% রিয়েল পাবেন, একবার গ্যারান্টি সহকারে দিব। যেমন ফার্স্ট টাইম আপনাদের দেখাচ্ছি, আমাদের কাছে যেমন আসছে এবং সরাসরি কোরিয়া থেকে একদম ক্যামোমিলের সুটিং যে সান স্প্রেটা, এটা কিন্তু আপনার moisturising, soothing plus long lasting খুব ভালো হবে। প্লাস হচ্ছে কি আপনার, আমি একটু আপনার দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আপনার এক ফোঁটা ঘামাবে না। অনেকে দেখা যায় গরমের সময়, এখন তো গরমের সামার সিজন, আপনার দেখা যায় একটু অনেকে সবসময় একটু রান্নাঘরে থাকা পরে, এটা রান্নাঘরে গেলে অনেকে দেখবেন আপনি স্কিনটা ঘামায়। এটা দিলে একটা সুবিধা আছে কিন্তু, এটা কিন্তু দেওয়ার পরে যেমন হোয়াইট কাজটা সাথে সাথে করবে, প্লাস হচ্ছে গিয়ে আপনার এক ফোঁটা ঘামাবে না, 24 ঘন্টা স্কিনটা ঘামাবে না এবং ফ্রেগনেন্সটা এত সুন্দর আপনি শুধু ইউজ করতে মনে চাবে। দেখছেন আমার হাতটা কিন্তু সাথে সাথে আপনার হোয়াইট কাজ হয়ে গেছে, একদম 100% কাজ করবে। আর এটার পাশাপাশি যদি আপনি ক্রিম ইউজ করতে পারেন, ডে ক্রিম, এটা হচ্ছে আপনার নভেল লেডির, এটাও খুবই ভালো একটা ক্রিম। দেখেন এটাও কিন্তু হোয়াইট কাজের জন্য খুবই ভালো হবে এবং 100% আপনার স্কিনটা খুব সুন্দর গ্লেজি করে ফেলবে। এবং হচ্ছে কি আপনার এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, এটাও এক ফোঁটা আপনার ঘামাবে না, এক ফোঁটা ঘামাবে না। এটা মাঝে মাঝে আমি নিজেও সকালবেলা একটু দিয়ে আসি, দিলেই হয় কি দেখা যায় আপনার একটু বাইরে বেরোলে স্কিনটা যেমন ঘামায়, এটা কিন্তু এক ফোঁটা ঘামাবে না। খুব সুন্দর স্কিনটা আপনার হোয়াইট কাজ থাকবে, হোয়াইট কাজ থাকবে। প্লাস হচ্ছে কি আপনার ডে বাই ডে ইউজ করতে করতে দেখবেন আপনার স্কিনটাও খুব সুন্দর চাইনিজ এবং কোরিয়ান মেয়েদের যেমন স্কিনটা আপনার গ্লেজ দেয়, সেম ওরকম গ্লেজ করে ফেলবে। 100% কিন্তু কাজ করবে। আর আরেকটা সুবিধা হচ্ছে কি আপনার এটা যদি রেজাল্ট না পান তাও কিন্তু আপনি আমার দোকান থেকে চেঞ্জ করতে পারবেন বা ডাইরেক্ট টাকা রিটার্ন নিতে পারবেন, সুবিধা হচ্ছে এটা। আর হচ্ছে কি আপনার এটা যেমন আপনার ফেসের জন্য গেল, বডির জন্য যদি কারো হোয়াইটনিং আপনার কোনো লোশন লাগে, ক্রিম লাগে সরি, এটা কিন্তু আপনার whitening cream, body whitening cream, এটা 100% আপনার কিম কোডের, এটা আপনার কিম কোড থাইয়ের 100% কাজ করবে। এবং দেখেন প্রত্যেকটা ভিতরে যে জেলটা মনে হয় হানির মতো দেওয়া আছে, এটা মোটামুটি আপনার 1 থেকে 1.5 সপ্তাহ ইউজ করলে 2 থেকে 3 শেড ব্রাইট হবে, না 100% রেজাল্ট পাবেন, 100% কাজ করবে। আর যদি পারেন দেখা যায় একটু আপনার আপনার এই ক্রিম কোডটা ইউজ করার আগে একটু সাবানটা ইউজ করলে, এই সাবানটা বা হচ্ছে কি আপনার আরেকটা সাবান আছে যেমন কোজিকের, এই যে যেমন এই সাবানগুলির ভিতরে যে কোনো একটা সাবান ইউজ করলে তো তাড়াতাড়ি রেজাল্টটা পাবেন। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে আপনার যাদের ভালো হেয়ার রিমুভার লাগে তারা কিন্তু আপনার এই হেয়ার রিমুভারটা ইউজ করতে পারেন। এটা পেনলেস আপনার হেয়ার রিমুভার।
100% রেজাল্ট পাবেন। আর আমাদের কাছে আপনার মোটামুটি যে ধরনের নতুন নতুন যা প্রোডাক্ট লাগে সব ধরনের প্রোডাক্টগুলি পাবেন। শুধু আমাদের পেজগুলি মাঝে মাঝে একটু ফলো দিয়ে রাখবেন। সব সময় আমাদের কাছে সবসময় ভালো ভালো প্রোডাক্টগুলি পাবেন এবং আমাদের প্রোডাক্ট কিন্তু 100% রিয়েল হবে এবং 100% আপনার কাজ করবে। কাজ না করলে কিন্তু আমরা সাথে সাথে আপনার প্রোডাক্ট রিটার্ন নিয়ে নিব। তো ভালো থাকবেন। যাদের প্রয়োজন আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, বা সবচেয়ে বেশি ভালো হয় আমাদের যদি শোরুমে এসে নিতে পারেন, সবচেয়ে বেশি আপনি খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন এবং প্রোডাক্টগুলি 100% রিয়েলিটি এবং 100% অথেন্টিক হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।